টেলিভিশন থেকে নিজের কেরিয়ার শুরু করলেও বড় পর্দায় অতি পরিচিত মুখ Idhika Paul. শুধু এপার বাংলা নয়, ওপার বাংলাতেও তিনি খুবই জনপ্রিয়। Bangladesh এ তার অভিনীত দুটো ছবি হিট। গত শীতে তিনি এপার বাংলায় বড় পর্দায় ডেবিউ করেন Dev এর বিপরীতে। Khadaan বক্স অফিসে কয়েক কোটির ব্যবসা করেছে। Khadaan এর কিশোরী গানটি নেট মাধ্যমে এখনও জনপ্রিয়। এই পুজোয় আবার Dev এর সঙ্গে Raghudakat এ দেখা যাবে তাকে। ছবির শুটিংও শেষ। গানের দৃশ্য শুট করতে থাইল্যান্ডেও গেছিলেন। এরপর কি করছেন তিনি? পরপর কাজ করে কি ক্লান্ত? আপাতত নায়িকা কিছু বিজ্ঞাপনী ছবির কাজ করছেন, ফটোশুটও করছেন। তবে এখনও কোনো সিনেমা প্রসঙ্গে কথা হয়নি। সেই অর্থে বিশ্রামেই আছেন। জি বাংলার রিমলি এবং পিলু ধারাবাহিকের মাধ্যমে তিনি জনপ্রিয়তা পান। দর্শক চান তাকে আবারও সিরিয়ালে দেখতে। কবে ফিরছেন তিনি? এক সংবাদ মাধ্যমকে অভিনেত্রী বলেন, এখনই ধারাবাহিকে ফেরার কোনো ইচ্ছে নেই তার। বড় পর্দায় নিজেকে মেলে ধরতে চান। ইচ্ছে আছে এদেশ এবং Bangladesh এর প্রথম সারির নায়কদের সঙ্গে কাজ করার। তিনি চান তার সমস্ত ছবি ব্লকবাস্টার হোক। Dev এর সঙ্গে পরপর সিনেমায় অভিনয় করা নিয়ে Dev এবং ইধিকার রসায়ন নিয়েও চর্চা হয়েছিল। শোনা গেছিল নায়িকার জন্যই ভাঙছে Dev রুক্মিণীর কেমিস্ট্রি। তবে সব গুঞ্জনকে নস্যাৎ করে Dev রুক্মিণী প্রমাণ করে দিয়েছে তাদের বন্ডিং খুবই স্ট্রং, যা কোনো ক্রিয়াই ভাঙতে পারবে না। দর্শকরা চান চ্যাম্প ককপিট কিশমিশের মতো পর্দায় আবার রসায়ন তৈরি করুক Dev এবং রুক্মিণী।